আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ওই সময় করিয়া দিলা। বাঁচানেওয়ালা কে? বাঁচানেওয়ালা কে? বাঁচানেওয়ালা কে? মহা সংকটের মধ্যে পড়লেও বাঁচানেওয়ালা কে? যে হলো বাগর বয়ন গেলে রাইত হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম সেই সময়। এখন যে সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মায় প্রসব করছেন, এবার মার মনের মধ্যে ভয়, আমার সন্তানটা যে দুনিয়ার মধ্যে আইল, এই সন্তানটারে তো ফিরাউনে মারি লাইব, তাইলে এই সন্তানটা কেমনে বাঁচাই? এবার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা ওহী দিলা, আল্লাহ তাআলা প্রত্যাদেশ করলা, মনের মধ্যে ডালিয়া দিলা। ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদি'i ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার কাছে আল্লাহ তাআলা মনের মধ্যে ডালিয়া দিয়েছেন যে মুসা রে তুমি দুধ পান করো, আর দুধ পান করাইয়া আর মুসা রে একটা বক্স বানাইয়া আর বক্সের মধ্যে রাখিয়া আর সাগরের মধ্যে বাসাইয়া দিলাম। কত বড় গুর্দা হইলে মায়ের সন্তান নবজাতক সন্তান রে আর একটা কাষ্টের মধ্যে ফালাইয়া আর বাসাইয়া দেওয়া যায়, কত বড় গুর্দা হইলে এটা মায়ে করতে পারবা? কিন্তু তাওয়াক্কুল কার উপরে? তাওয়াক্কুল কার উপরে? আল্লাহ তাআলার মনের মধ্যে ঢালিয়া দিছেন, মুসা, মুসার মা, তোমার সন্তানরে এইভাবে এইভাবে করো, আমি তোমার সন্তানরে আবার তোমার কাছে ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মাই একটা সন্দুক বানাইছেন, সন্দুক বানাইয়া আর সন্দুকের মধ্যে রাখিয়া আর সেই সন্দুকটারে মায় সমুদ্রের মধ্যে বাসাইয়া দিলা। সুবহানাল্লাহ। এখন সমুদ্রের মধ্যে যে বাসাইয়া দিছেন, বাসাইয়া দিয়া আর ওই যে সিন্দুকটা বাসিয়া যাইতে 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 ফিরাউনের ঘাটও গিয়া হাজির, আর জায়গা পাইছে না। যেন গেলে বাঘর বয়স, সেখানে গেলেই রাত হয়। এবার যাইতে যাইতে গিয়া আর জায়গা নাই। ফিরাউনের যেই ঘাট আছিল সেই ঘাটও ফিরাউন তার বিবি আসিয়ার সাথে ঘাটের মধ্যে আইসুন প্রয়োজনে। এবার দেখেন একটা কাষ্টের মধ্যে কিতা যেমন বাসিয়া বাসিয়া ফিরে। বিবি আসিয়ার অন্তরের মধ্যে আল্লাহ ঢালিয়া দিছেন, ওগু ধরো।
ফিরাউনের মনের মধ্যে এমনিও ডর, এই কারণে বিবি আসিয়া এখন দেখি কিতা এটার মধ্যে কি, সিন্ধুকের মধ্যে কি একটু দেখি, বলে নাই তা বাদ দাও, তো কত জিনিস তো বাসি আয়। তাই মনের মধ্যে আল্লাহ ঢালিয়ে দিলেছেন, খুলো খুলছুন, খুলিয়া দেখুন চান্দর মধ্যে একটা সন্তান দেখা যায়। এখন সুন্দর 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 সন্তান দেখিয়া, চান্দের মতো জন্মলে সন্তান দেখিয়া তার মন আল্লাহ তাআলা সন্তানের প্রতি লাগাইয়া দিলেছেন, মহব্বত বাড়াইয়া দিলেছেন। আসিয়ার অন্তর মহব্বত। এখন ফেরাউন ফেরাউন দেখিও আশ্চর্য, তার মনের মধ্যে ভয় ডর হামাই গেছে। সুরের মনে পুলিশ পুলিশ, তার মনের মধ্যে ডর, কি অবস্থা দাঁড়াইব আল্লাহ জানে। এখন ফেরাউন হব হত্যা। বিবি আসিয়া কন্যা লা তাকতুলু আসা আন ইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা ওয়া হুম লা ইয়াশউরুন। ফিরাউন কয় না হত্যা করো, আসিয়া কয় না হত্যা করা দায়িত্ব নাই, ও সন্তানটা আমরা লালন পালন করবো, আমাদের উপকারে আসবে। সুবহানাল্লাহ। ফালতাকাতাহু আলু ফিরআউনা লিয়াকুনা লাকুম আদুওয়ান ওয়া হাসানা। ফিরাউনে এই সন্তানটারে ফিরাউন বিবি আসিয়ার কথা শুনিয়া ফিরাউনে নির্দেশ দেয়, এই সন্তানটারে সেই জায়গা থেকে ধরো, ধরিয়া লইয়া আসো। ওখানে বিবির কথা তো মানা লাগে, কারণ সন্তান তো করো নাই। ফালতাকাতাহু আলু ফিরআউনা লিয়াকুনা লাকুম আদুওয়ান ওয়া হাসানা ইন্না ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। এই যে সন্তানটা ফিরাউনের নির্দেশে সন্তানটারে লইয়া আইছেন, কুড়াইয়া আনছেন, কিন্তু এই সন্তানটাই যে তাদের বিপদের কারণ, এই সন্তানটারে আল্লাহ তাআলা বিপদের কারণ বানাইতে, এই কারণে এই সন্তানটারে আল্লাহ তাআলা বাঁচাইয়া রাখছেন। বাঁচানাওয়ালা কে? আল্লাহ তাআলা ফরমায় এই যে তারা আনছে, এটা ফিরাউনের লাগিও বিপদ, হামানের জন্য বিপদ, কারুনের জন্য বিপদ, আরো যেগুলা যেগুলা আছে এগুলার জন্য বিপদ। কিন্তু এগুলা বিপদ, কিন্তু এটা তো আল্লাহ তাআলা লিখিয়ে রাখছেন, এটা করাই লাগবো। তারা যেই সন্তানটারে লইল, সন্তানটারে লইয়া রাজপ্রাসাদও গেল, এটা তারার জন্য কি? এটা একটা তারার মহা ভুল, কিন্তু ভুলটাই করাই লাগবো। এখানে আল্লাহ তো লিখিয়ে রাখছেন এইভাবে। সারা দুনিয়ার মানুষ যদি একত্রিত হয় তাহলে আল্লাহ তাআলা যেটাই লিখে রাখবে সেইটাই হইব। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহু আল্লাহু লাক ওয়া লাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহু আল্লাহু আলাইক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও ইবনে আব্বাস, ইআলাম আন্নাল উম্মাতা, সারা পৃথিবীর মানুষ যদি উপকৃত, সারা পৃথিবীর একত্রিত হইয়া যদি তোমার কোনো উপকার করতে চাই, ওই পরিমাণ উপকার করতে পারবা যে এই পরিমাণ উপকার আল্লাহ তাআলা লিখিয়ে রাখছেন। আবার সারা পৃথিবীর মানুষ একত্রিত হইয়া যদি তোমার কোনো ক্ষতি করতে চাই, তাহলে ওই পরিমাণ ক্ষতি করতে পারবো যে পরিমাণ আল্লাহ তাআলা লিখিয়ে রাখছেন। এবার তাদের ক্ষতি আল্লাহ তাআলা লিখিয়ে রাখছেন, ক্ষতি তো ওই দেইবই ইনশাআল্লাহ। এবার লইয়া আর রাজপ্রাসাদ সন্তান রেখেছেন। এখন আসিয়া বিবি আসিয়া যত দেখইন তো খালি মায়া লাগে। সুবহানাল্লাহ। وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون। মায় যে সন্তান রে বাসাইয়া দিলে ইলা সমুদ্রত, মার অন্তর কষ্ট হওয়ার নি না হন, মনের মধ্যে অনেক কষ্ট। মা তো মার ঘুম লাগে না, সন্তান যদি বিপদের মধ্যে পড়ে, সফরের মধ্যে যায়, যতক্ষণ পর্যন্ত সন্তান বাড়িতে ফিরিয়ে আসে না ততক্ষণ পর্যন্ত ঘুমাইন না, যেই এর নাম হইল মা। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার অন্তরটা যেমন সিঁড়িদার, এত কষ্ট। ওয়াসবাহা ফুআদু উম্মি মুসা ফারিগা ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আর রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি মায়ের টান, আমার সন্তানটা কি হইল রে, কি হইল রে, কি হইল, মনের মধ্যে ভয়, কি হইল আমার সন্তানটার অবস্থাটা কি, এই কথা মনের মধ্যে খালি আসে আর যায়। এবার যে সময় দেখেন মনের মধ্যে মনটা শান্তি দিতে পারেন না, নিজের মেয়ের এখন যা রে গো গিয়া দেখ কোন দিকে কোন দিকে গেল। ওয়াকালাত লি উখতিহি কুসরি, মেয়ের এখন যাও একটু গিয়া দেখো কোন জায়গাত গেল। ফাবাসুরাত বিহি আন জুনুব ওয়া হুম লা ইয়াশউরুন। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বইনরে পাঠাইছে, আর মুসা আলাইহিস সালামের বইনে আটি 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 আর গিয়া দেখুন ঘটনা ঘটি গেছে জায়গা মতোই। গিয়া দেখুন তাই একটু দূর থাকি অবলোকন করলা, কইলা দেখি কি হয়। দেখা যায় ফিরাউনের সাঙ্গপাঙ্গ যারা আসলা সবাই সন্তানদের লইয়া রাজপ্রাসাদ। সুবহানাল্লাহ। যেই সন্তান দুনিয়ার মধ্যে জন্মের আগ থাকি ভয়, দুনিয়ার মধ্যে আসার পরেও ভয়, ওই সন্তান রে রাজপ্রাসাদ দুনিয়া দিছেন হে।
ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সর্বময় ক্ষমতার অধিকারী। সুবহানাল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে রাজপ্রাসাদ নিছেন হে বাঁচবানি না মরবা ওটারও নিশ্চয়তা নাই। আর এখন কোনানো রাজপ্রাসাদ। এখন বইনে দূর থেকে খালি দেখইন, কইন কি হয় কি হয়। এবার দেখা যায় আস্তে আস্তে লইয়া রাজপ্রাসাদ গেছেন। আর সেখানেও যাওয়ার পরে আল্লাহ তাআলায় মুসা আলাইহিস সালাম রে মুখ বন্ধ করিয়া দিলেইছেন, বলে খেউরের দুধ খাইতে পারতে না। খেনে আল্লাহ তাআলা কইছেন মুসা আলাইহিস সালামের মারে আল্লাহ তাআলা ফরমাইন, ও মুসার মা, আমি তো তোমার কাছে আমার সন্তান তোমার সন্তানরে ফিরাইয়া দিমু। তাহলে ফিরাইয়া দিতা কেমনে? পদ্ধতি আল্লাহ তাআলা বার করছেন। وحرمنا عليه المراضع من قبل فقالت فقالت هل أدلكم على أهل بيت يكفلونه على أهل بيت يكفلونه لكم وهم له ناصحون। সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মুখ বন্ধ করিয়া দিছেন, খেউরের দুধ খাইতে পারতে নাই, দুধের অবরোধ, অনশন। মুসা আলাইহিস সালামে অনশন করছেন, দুধ খাওয়া যাবে না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে যে মহিলার কুলুই নিয়ে দেওয়া হয় দুধ খাই না, বন্ধ, অনশন, অনশন চলে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর অনশন তো শেষ হয় না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন তাই ধীরে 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 সাহস করিয়া কইলা আস্তে আস্তে যায়, গিয়া দেখি বাদে কিতা হয়। এই বাদে কিতা দেখার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন তাই তো গিয়া রাজপ্রাসাদ হাজির, গিয়া দেখুন অনশন চলে। সুবহানাল্লাহ। আমার সন্তানে তো খায় না, সন্তানে খায় না, ও না খাইলে বাঁচা বাঁচবনি। একটা আল্লাহ তাআলা মাধ্যম বানাইছেন, আল্লাহ তাআলা তো বাঁচাইতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা এটারে মাধ্যম বানাইছেন। আর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইন তোমার জন্য অনশন, এটা একটা মায়ের কাছে ফিরাইয়া দেওয়ার পদ্ধতি। ফারাদাদনাহু ইলা উম্মি। এবার যে সময় তার বইনে দেখলাম অনশন চলে, তাই কোনটা মাতুন না মাতুন না, শেষে যে সময় দেখুন অনশন বন্ধ হয় না, মুসা আলাইহিস সালামের দুধ খাই না। ও কইন আল্লাহ দুল্লুকুম আলা আহলি বাইতিন ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। কইন আমি এক জায়গা কইয়া দিতাম নি, যেই জায়গার মধ্যে গেলে অবশ্যই দুধ খাইব, সেই জায়গাতেই ফিরিয়া আইতো নাই। মুসা আলাইহিস সালাম তো দুধ খাইরা না, এখন তো শোনাও লাগবো। কইলা যে আচ্ছা দেখিলাই তেও মহিলা খেয়ে আসেন, এটা লইয়াও গিয়া। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামের মা, এবার মুসা আলাইহিস সালামের মারে আনা হইছে রাজপ্রাসাদের মধ্যে, আর মুসারে তুলিয়ে দেওয়া হইছে কুলো। মুসা আলাইহিস সালাতু সালামে আঞ্জা করে ধরিয়া দুধ খাওয়া আরম্ভ করে দিছে। সুবহানাল্লাহ, তো বড় আস্তে বলে আবার হইছে সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা ফরমাইন, ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়া লা তাহজান ওয়া লিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হাক্ক ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন। আল্লাহ তাআলা ফরমাইন, আমি মুসারে তার মার কুলো ফিরিয়ে দিলাম, ফিরাইয়া দিলাম, যাতে মুসা আলাইহিস সালামের মার চোখটা টান চোখটা ঠান্ডা থাকে, অন্তরের কলিজা যে সিঁড়ি দিত সিঁড়ি দিত এই ভাবটা না থাকে। মানুষে কত ধৈর্য ধরবো, কত সহ্য করবো, এই কারণে মনটা যেন ঠান্ডা থাকে, চোখটা যেন শীতল থাকে, আর মনের মধ্যে কোনো চিন্তা ভাবনা না আসে। আর এই যে আমি প্রত্যাদেশ করছিলাম আমি তোমার সন্তানরে ফিরাইয়া দিমু, সেই ওয়াদাও যেন সত্যে পরিণত হয়। এই কারণে মুসা আলাইহিস সালামরে মায়ের কোলে ফিরাইয়া দিলা আল্লাহ তাআলা। কে ফিরাইয়া দিলা?